আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো তোষানের কালকে ম্যাথ এক্সাম, সকাল সকাল ওকে নিয়ে বসেছি, ওকে রিভিশন দিতে বসেছি, রিভিশন দিচ্ছে, রিভিশন শিট। আর ওদিক থেকে আমাদের আজকে উইয়ের একটা অনুষ্ঠান আছে, তো যেহেতু একটা সংগঠনের সাথে যুক্ত আছি তো সেখানে তো অ্যাটেন্ড করাটা উচিত। আর ওইখানে যাওয়ার জন্য আসলে ওয়ান ডিশ পার্টির মতো আর কি, তো ওইখানে যাওয়ার জন্য হলো আমার যেটা পড়েছে আমার ভাগ্যে সেটা হলো চিকেন কোরমা। তো সেটাও আমি এই ফাঁকে ফাঁকে রান্না করার চেষ্টা করতেছি। অলরেডি চিকেনগুলোকে ভাজতে দিয়ে আসছি। আর এই যে তোষানের ম্যাথগুলো যতটুকু পারি ততটুকু ওকে রিভিশন দেওয়ানোর চেষ্টা করছি। তোষান সামনে এইভাবে চুল বাঁধেছে।
তো ওই যে বললাম আমাদের আজকে একটা ওয়ান ডিশ প্রোগ্রাম আছে, তো সেটাতে আসলে যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, বাট এখন <clears throat> অনেক কিছু আছে যেখানে অ্যাটেন্ড না করলেও হয় না, কারণ সবাই একসাথে যেহেতু থাকি। তো সেটার জন্য আমার যেটা পড়েছে, আমাকে যেটা কুক করতে হবে সেটা হলো বাচ্চাদের জন্য হলো ঝাল ছাড়া চিকেন কোরমা আর কি। তো এই যে এখানে হলো ঝাল ছাড়া চিকেন কোরমার জন্য এখানে দুইটা বড় সাইজের সাদা মুরগিগুলো নেওয়া হয়েছে, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, একটু ভেজে নিলাম, কারণ যেহেতু এটা ফার্ম চিকেন তো এটা ভেজে না নিলে ভালো হবে না। তো একটু হালকা ব্রাউনিশ কালার করে ভেজে নিয়েছি, চিকেনগুলার পিসটা এরকম রেখেছি। তো এটাকে এখন রান্না করব। এটা খুব বেশি সময়ও লাগবে না, আর খুব আহামরি কিছু না, হালকা মিষ্টিও হবে না আবার খুব বেশি ঝালও হবে না, এরকম টাইপের করে রান্না করতে হবে আর কি। তো ঠিক আছে, ওদিকে তোষানেরও মোটামুটি রিভিশন দেওয়া শেষ।
এই তো চিকেন কোরমা রান্না করে নিয়েছি, দুইটা বক্সে নিয়ে নিয়েছি। আমি আসলে আর রেসিপি ওইভাবে শেয়ার করিনি কারণ দেরি হয়ে যাচ্ছিল। একে তো তোষানকে পড়াচ্ছিলাম, আবার আজকে এতগুলো ফোন আসছে, সব ফোন রিসিভ করতে গিয়ে মানে আমার টাইমটা যে কিভাবে চলে গেছে আমি বুঝতেও পারিনি। তো যেহেতু একটা জায়গায় যাব তো সেই জন্য তো আসলে প্রস্তুতির ব্যাপার আছে।
এই যে খাবারের ব্যাগ ট্যাগ এগুলো নিয়ে নিলাম, তারপরে একটু ডেকোরেশন আইটেমও নিতে বলেছিল, সেগুলো নিলাম। আসলে সত্যি কথা বলতে আমার একদমই যেতে ইচ্ছা করতেছে না, খুবই গরম লাগতেছে, প্রচুর পরিমাণে গরম রোদ। যেহেতু কথা দিয়েছি, কথা দিলে কথা রাখা উচিত। আর তোষান একটু নিচে যাচ্ছে, কারণ রাশেদা ভাবি কি জানি দিবে, বললো যে ভাবি তোষানকে নিচে নিয়ে আইসেন। বাচ্চাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তোষানের এক্সাম তাই ও যাচ্ছে না, ও থাকতেছে বাসায়। তোষান না, সবাই আসবে না, সবাই যাদের এক্সাম তারা আসবে না।
সো বাচ্চারা ওখানে আসবে নাকি?
তোষান নিচে গিয়ে রাশেদা ভাবি যেটা দিবে সেটা নিয়ে আসবে, তারপরে বাসায় থাকবে। হুজুরের কাছে পড়বা, হ্যাঁ?
তো আমি তো রেডি হয়ে গেছি। হুজুরের কাছে পড়তে চাও না কেন? এত ফাঁকিবাজ হয়ে গেছো কেন?
এই তো আমি রেডি হয়ে গেছি। আসলে থিম আছে হলো শাড়ি পরার জন্য বলেছে সবাইকে, তো আমার পক্ষে তো শাড়ি পরা আসলে সম্ভব না। আমি থ্রি পিস পরে থ্রি পিসের উপরে আবায়া পরে নিয়েছি। আর নিচে অপেক্ষা করছি রাশেদা ভাবি আসবে। প্রচুর পরিমাণের গরম, মানে সেটা বলে বোঝানো সম্ভব না আপনাদেরকে কি পরিমাণের গরম ছিল। আসলে এর মধ্যে কোথাও যাওয়া এটাও একটা মানে ভয়ঙ্কর ব্যাপার, কারণ মালয়েশিয়ার গরম বাংলাদেশের মতোই অনেক গরম পড়ে, অনেক মানে বাইরে বের হলে গরমটা বোঝা যায়, বাসার মধ্যে অতটা বোঝা যায় না, কিন্তু বাহিরে।
আজকে সবার অবস্থা বিধ্বস্ত, তাই না? কেমন জানি আপু, কেন? হ্যাঁ বুঝতে পারতেছি না
নিয়ে আসবো এখন সেটাও নেই, কিছু গুছাই।
কেমন জানি না আপু, সবারই সেম ইয়ে। এই তো আমরা চলে আসছি। আমাদের আজকের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের ফৌজি আপুদের বাসার লেভেল, মানে এটাই কি বলে ইভেন্ট হল, ইভেন্ট হল। হ্যাঁ আপু, তো এই যে এখানে সবাই খাবার দাবার রেডি করতেছে। এটা তোমার ঘর তো আপু, তুমি বানাইছো?
হ্যাঁ, মরিচ ভর্তা।
এটা হলো আমাদের সাবিনা আপুর মরিচ ভর্তা। এই যে, আর রাশেদা আপু, রাশেদা আপু আচ্ছা ঠিক আছে, আপনার কই, আপনার খাবার কই?
আমার খাবারই তো আমি একটু পরে দিচ্ছি, ডেজার্ট আইটেম তো একটু পরে
এটা পান মনে হয় না? পান, কি সুন্দর করে পান। এখানেও ওই যে পানি। আর ওই যে আপু, আপু তোমার কি? সে তো বুঝছি, কি খাবার কি? আচ্ছা, আর এই যে আমাদের সোনিয়া আপু, দেখছো রোদের জন্য না কালো আসতেছে, মাশাল্লাহ। আপু হলো মুখ পোলাও, দাঁড়া একটা ছবি নি, এটা খুব সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
অভ্যেস তো নিয়ে আসছেন।
আর এই যে আমাদের ফৌজি আপুর অবস্থা আজকে খুবই সবার অবস্থা বিধ্বস্ত আজকে আপু, জানি না কেন জানি। হ্যাঁ আপনার মোবাইল কই? ব্যাগের ভিতরে?
ওইদিকে সবাই সবার যে যা খাবার নিয়ে এসেছে সব টেবিলে সাজাচ্ছে, আমারটাও সাজানো হয়ে গেছে। তো আমি, রাশেদা ভাবি, তানিয়া আপু, আরও একটা আপু, আমরা উপরে এসেছি ফৌজি আপুর বাসায়। এটা আপুর বাসা, আপুর বাসাটা অনেক বড় আর খুব সুন্দর খোলামেলা। আমরা এসেছি আসরের নামাজ আদায় করতে। আর আপুর সোফার শেপটা আমার কাছে খুবই ভালো লাগছে, কালার কম্বিনেশন প্লাস কুশন কাভারগুলো খুব সুন্দর। আর ডাইনিং টেবিলটাও আপুর খুবই চমৎকার। আসলে আমরা যেহেতু মেয়ে, আমাদের আসলে বাসার জিনিসপত্র দেখলেই বেশি ভালো লাগে, মানে জিনিসপত্র আমাদেরকে টানে আর কি। তা আপুও খুব সুন্দর করে আপুর বাসাটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
দেখতে ভালো লাগছিল। আর আজকে আমাদের এই ফজিয়াপুর বাসা মানে বিল্ডিংয়েরই যে ইভেন্ট হল, সেখানেই তো আমাদের অনুষ্ঠানটা। তো আপুর আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে এই উপরে নিচে নামা ওঠা করা এই গরমের মধ্যে, আসলে মানে খুবই খারাপ অবস্থা আর কি। তো যাই হোক, আমাদের নামাজ আদায় করা শেষ, আমরা এখন আবার নিচে চলে যাব। আপুর কিচেনটাও অনেক সুন্দর, বাহিরে একটা আছে আর ভিতরে আবার একটা আছে, দুইটা কিচেন আপুর। এই তো আমরা চলে এসেছি, এর মধ্যে সবার খাবার সুন্দর করে টেবিলে গোছানো হয়ে গেছে। এটা হলো ফুচকা, আর ফুচকার অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের ফজি আপু। ফুচকার সাথে আছে ফুচকার ভিতরের পুর, এটাকে আবার কলা পাতা দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়া হয়েছে। এখানে আছে সালাদ, তারপরে আছে হলো <clears throat> এটা একটা ভর্তা, এটা হলো চাপা শুটকির ভর্তা, এটাও ফজি আপু করেছে। আপু আজকে অনেক কষ্ট করেছে, কারণ আসলে এত কিছু করা, তারপরে আপুর বাসার নিচে এখানে প্রোগ্রামটা হচ্ছে। এখানে আছে চানাচুর বা চিড়া দিয়ে চানাচুর ভাজা, এটা এই যে একটা তরমুজের প্লেটার করেছে, কুকিজ কাটার দিয়ে তরমুজগুলাকে খুব সুন্দর করে শেপ করে কাটা হয়েছে। এই বাস্কেটটার মধ্যে আছে আচার, আমের আচার ছিল, আমের আচারটা মজার ছিল অনেক। এটা হলো আস্ত ইলিশ, এটা আমাদের সুলতানা আপু ডেকোরেশন করে নিয়ে এসেছে, এটাও খুব সুন্দর হয়েছে, ভালো লাগছিল, খুব সুন্দর। তারপরে এখানে এই যে আমার হাতে চিকেন কোরমা, আমাকে চিকেন কোরমাটা করতেই বলেছে, তো সেটাও আমি টুকটাক একটু ডেকোরেশন করেছি। তারপরে এখানে আছে ফজি আপুর হাতের বিফ ভুনা, এটা হলো বিফ ভুনা। তারপরে এই যে হাঁড়ি ভর্তি ডিমের ভুনা, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। এখানে আছে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে মরিচের ভর্তা, শুকনা মরিচ, মানে খুব সুন্দর করে লবণ, এত সুন্দর করে ডেকোরেশন করা। সাথে আছে হলো পান্তা ভাত, এই যে আছে হলো পান্তা ভাত। পান্তা ভাতটা দেখে খুব লোভনীয় লাগছে। আর পাশে আছে হলো ডিম ভাজা, ডিম ভাজাটাও ভালো লাগছিল দেখতে। তারপরে এখানে আছে হলো, তো এই যে এই সাইডে আছে হলো খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি দুইজন এনেছে মনে হয়, একটা ফজিয়া আপু এনেছে আর একটা অন্য কোনো আপু এনেছে, আমি বলতে পারবো না আর একটা কোন আপু। ও আচ্ছা, আর একটা আমাদের মুনিরা আপু এনেছে। দুই আপু হলো ভুনা খিচুড়ি এনেছে। এটা আসলে আগে মিটিং হয়েছিল কে কি আনবে, তো সে অনুযায়ী সবার ভাগ্যে যেটা যেটা পড়েছে সে সেটা সেটা এনেছে। এইখানে আছে হলো এটা আমাদের সোনিয়া আপুর হাতের সাদা মুগ, হ্যাঁ মুগ খিচুড়ি, এরকম কিছু একটা সাদা খিচুড়ি মুগ ডাল দিয়ে। তারপর এখানে আলু ভর্তা আছে, আমের ভর্তা আছে, টমেটোর চাটনি আছে, অনেক কিছু। আর এই সাইডে আছে সব ডেজার্ট আইটেম। এটা আমাদের রাশেদা ভাবির হাতের গুড়ের পায়েস, খুবই মজার ছিল, আমরা সবাই মজা করে খেয়েছি। এটা হলো মিষ্টি, এটা হলো বাংলা দোকানের মিষ্টি, বাট এটার অ্যারেঞ্জমেন্ট করেছে আফসারি আপু, সাথে পান।
তারপরে আছে হলো ভাপা পিঠা, পানটা দেখে আমার মনটা খুশি হয়ে গেছে। তারপরে এখানে আছে হলো ডাবের পুডিং। ডাবের পুডিংটা খুবই মজার ছিল, মানে আমি আলহামদুলিল্লাহ ডাবের পুডিংটা খুব মজা করে খেয়েছি, কারণ এই ডেজার্টটা আমার খুবই পছন্দের। এখানে আছে পাটিসাপটা পিঠা, মুখ পাকন পিঠা। মুখ পাকন পিঠাটাও অনেকগুলা ছিল, অনেকগুলা, খুব সুন্দর করে একদম মানে বৈশাখের থিমে করে লেখা আর কি। আর এইখানে আছে হলো চিতই পিঠা, সাথে ছিল ভর্তা, এখানে আছে নারিকেলের পিঠা। তো সব কিছু মিলাই অনেক খাবার দাবার, অনেক খাবার দাবার। তো এত খাবার দাবার তো আর খাওয়া যায় না। তো এই যে সবাই খাবার দাবার নিচ্ছে, তো আস্তে ধীরে নিব, নিয়ে খাওয়া দাওয়া করব। তো আম্মু চলে যাওয়ার পরে এই আপুদের সাথে আজকে আমার ফার্স্ট দেখা হলো। তো সবাই এসে আমাকে এমনভাবে জড়ায় ধরছিল, মানে জড়ায় ধরে সবাই আম্মুর কথা বলছিল। তার মধ্যে আম্মু মারা যাওয়ার পরে সোনিয়া আপু, এই যে সোনিয়া আপু, সোনিয়া আপুর মেয়ে সোনিয়া আপু, ফজিয়া আপু আর টিনা আপু আমার বাসায় গিয়েছিল আমার সাথে দেখা করতে। তো সবাই এসে আমাকে জড়ায় ধরে সবাই আম্মুর কথা বলছিল। মানে আমার তখন এত খারাপ লাগছিল, আমি আসলে মানে এই জন্য আরও এখন কোথাও যেতে আমার খুব খারাপ লাগে, কারণ কোথাও গেলে সবাই আম্মুর কথা বলে, তখন আমি আর নিজেকে আসলে কন্ট্রোল করতে পারি না। কারণ সত্য কথা বলতে আম্মুকে যেহেতু সবাই দেখেছে, সবাই আম্মুকে চিনে, তো এই কারণে সবাই আম্মুর কথা বলে। আর ওই সময়টায় আমার এত খারাপ লাগে, এত এত খারাপ লাগে। যেমন হলো সোনিয়া আপু বলছিল যে আপু ভাইয়ার ভিডিও দেখে এত কষ্ট লাগতেছিল, দেখতেছিলাম যে ভাইয়া আন্টির এখান থেকে জিনিসটা দেখাচ্ছে, ওইখান থেকে ওই জিনিসটা দেখাচ্ছে, তখন খুব খারাপ লাগতেছিল। তখন ভাইয়ার জায়গায় আমি আমার নিজেকে কল্পনা করতেছিলাম, কারণ আমারও মা বাবা একা একা থাকে দেশে। এটা আমাদের ফজিয়া আপুর দুই কন্যা, বড় কন্যা, ছোট কন্যা। ছোট কন্যাটাকে আমার এত ভালো লাগে, আমার তাবিয়ার মতো লাগে মাশাল্লাহ। সবাইকে ভালো লাগছিল, সুন্দর লাগছিল।
ওই একটু লুকাবো, এটা একটু পরে নিতেছি। আমার কিন্তু জিভে পানি পড়ছে।
বৈশাখে যদি আম ভর্তা না হয় তাহলে
ও, এটা কি আম ভর্তা? ও আল্লাহ।
এইখানে হলো আবার আমাদের উইয়ের আপুদের যেসব আপুরা উদ্যোক্তা আছেন তাদের জিনিসপত্র নিয়ে ছোটোখাটো একটা হাট বাজারের মতো হয়েছে। তো এখানে আছে আমাদের টিনা আপুর নিজস্ব ফার্মের অর্গানিক ঘি, তারপরে টিনা আপু হলো জুয়েলারির বিজনেস করে, তো সেগুলো আপু নিয়ে এসেছে। যদি কেউ কিনতে চায় এখান থেকে কিনতে পারবে এরকম আর কি। এটা হলো চাবির গোছায় বলে না, ওই রকম আর কি। এটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো অনেক কিছুই ছিল, তো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে বাঙালির ঐতিহ্যবাহী জিনিসপত্র ছিল, রিক্সা ছিল, সুন্দর সুন্দর প্রিন্ট করা বিভিন্ন টাইপের চায়ের মগ ছিল, তারপরে যে সুন্দর চুড়ি ছিল, তা আপু আবার এক সাইড এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে। তারপরে এখানে যে ড্রেস ছিল, তারপরে শাড়ি ছিল, তাঁতের শাড়ি, জামদানি ড্রেস, এই যে জামদানি শাড়ি, এগুলা সব ছিল আর কি। তো দুই একজন আপু আবার এখান থেকে কেনাকাটাও করেছে। এটা হলো গোলাপি কালারের জামদানি ডিজাইনের একটা জামা, তো সুন্দর লাগছিল এই কর্নারটা, খুবই আকর্ষণীয় লাগতেছিল। আর এই সাইডে ছিল আবার ছোট্ট করে একটা কর্নার, এখানে আছে মাটির গহনাগাটি, তারপরে সুন্দর বিভিন্ন টাইপের যে রিক্সায় প্রিন্ট করে না ওই টাইপের প্রিন্ট করা বিভিন্ন ট্রে, এই যে এগুলো সার্ভিং হিসাবে খুবই সুন্দর। তো আমার এত গরম লাগছিল, এত এত গরম লাগছিল, আমি যেহেতু ঠান্ডা কিছুই খেতে পারবো না, তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে জুসটা নর্মাল হলে খাবো। তো মনে হলো যে তরমুজের জুসটা নর্মাল হয়েছে, তো তখন আমি আলহামদুলিল্লাহ একটু নিয়ে খেয়েছি আর কি, কারণ ঠান্ডা জিনিস তো খেতে পারবো না।
আমাদের ছোটদের মধ্যে আজকে বিজয়ী হয়েছে, সবচেয়ে সুন্দর সেজে এসেছে, সুন্দর ড্রেস পরে এসেছে, সুন্দর লাল শাড়ি পরে এসেছে সামান্তা। সামান্তা আসো, সবাই একটু তালি সামান্তার জন্য। একটু ছবি তুলে আমাদের সবাই। মানে তোমার হাতে দাও, ধরো সুন্দর করে। Okay, thank you Samantha. আচ্ছা, আমাদের পরবর্তী পুরস্কার হচ্ছে সবচেয়ে সুন্দর শাড়ি পরে এসেছে, সবচেয়ে সুন্দর শাড়ি পরে সামনে পরে এসেছে, অর্গানাইজ সুন্দর করে পরে এসেছে, মানে এক কথায় পরি। আজকে আমাদের পরি উপহার পাচ্ছে আমাদের শিল্পী ভাবি। একটু হেঁটে হেঁটে আসো, সুন্দর করে পরির মতো হেঁটে হেঁটে আসেন।
আমাদের আজকের আয়োজনের পরি আমাদের শিল্পী ভাবি,
Thank you,
Sultana আপু ধরেন।
thank you, thank you so much. আমি খুব খুশি, এত ভালো লাগতেছে যে আমি আজকে পরিমতো সেজেছি বলতেছে। অনেক অনেক ধন্যবাদ। ইনাপুর স্পেশাল ধন্যবাদ, আমাকে চোখে পড়ছে। Thank you. শুভ নববর্ষ।
শুভ নববর্ষ আপনাকে, আপনার জন্য রইল সুন্দর একটা গিফট, অনেক অনেক ভালোবাসা।
ভাবি আমার ব্যাগে।
আমি ভুলে ওনাকে রং গিফট দিয়ে গেছিলাম, এটা হচ্ছে ওনার আসল জিনিস। কি আপু এটা কি দিয়েছো আমাকে খুললাম? আমরা পরে আনবক্সিং করবো, ওইটা আবার আরেকটা ব্লগে যাবে। এখন আমাদের বেস্ট ডিশ প্রেজেন্টেশন, আপনারা সবাই হয়তো সহমত হবেন, আমার যতটুকু মনে হয়েছে সুলতানা আপুর ইলিশের প্রেজেন্টেশন খুব সুন্দর ছিল আজকে, তাই সুলতানা আপুকে আজকে আমরা উপহার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই হাততালি দেই আমরা, সবাই হাততালি দেই, সবাই হাততালি দেই।
সবাই একটু হাতে তালি দিই আমরা।
আপু ছবি তুলি একটা।
তো এখানে পুরস্কার বিতরণী হলো। আর এই যে আমাদের মুনিরা আপু, আর এই যে মুনিরা আপুর কন্যা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমাদের আফসারি আপুর হাত, আপু আবার এই যে সাদা এই যে চুড়ি দুইটা কিনলো আপু হলো ইয়ে আপুর কাছ থেকে, টিনা আপুর কাছ থেকে। আর মাগরিবের পরে এত বৃষ্টি শুরু হয়েছে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে। আমার বাচ্চা কাচ্চা আসলে আসতে চায় না, তারা এখন বড় হয়ে গেছে এমন ভাব, এই কারণে আর নিয়ে আসিনি। আর যেহেতু তোষানের এক্সাম, এখানে আসলে লাফালাফি ঝাপাঝাপি করবে, তারপরে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এ কারণে আমি আর জোরাজুরিও করিনি। সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। এখন আমরা এই ইভেন্ট হলটা এখন ক্লিন করতেছিলাম, তো মোটামুটি ক্লিন করেছি, যে যেরকম পেরেছি ক্লিন করেছি। আমরা টেবিলগুলো মুছে দিলাম আমি আর মনিরা আপু। এদিক থেকে রাশেদা ভাবি হলো একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে যাতে করে ময়লাগুলো মোটামুটি একটু ক্লিন করে রাখা যায়, কারণ এটা আমাদের দায়িত্ব। আমরা যেহেতু ইভেন্ট হলটা ভাড়া করেছি, ক্লিন করে দিয়ে যাওয়াটাও আমাদের দায়িত্ব। তো আমরা এখন চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে থাকুন আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। মাশাল্লাহ, পিচিটা ফার্স্ট, মানে পিচিটা এই যে যেমন খুশি তেমন সাজে বলে না, সবচাইতে সুন্দর করে শাড়ি পরে সেজে এসেছে, এজন্য একটা গিফট পেয়েছে। মাশাল্লাহ, অনেক খুশি সে।